বর্তমানে দেশের রেস্তোরা খাতে যে সংকট রয়েছে, তীব্র জ্বালানি সংকট এক, দুই ট্রেড ইউনিয়ন নামে মালিকদের হয়রানি, তিন মূল্যস্ফীতি ও দ্রব্যমূল্যের দিশেহারা পরিস্থিতি, চার ব্যবসা পরিচালনায় নেই ওয়ান স্টপ সার্ভিস, নিয়ম বহির্ভূত স্ট্রিট ফুডের দৌরাত্ম্য বাড়ছে, রেস্তোরা ব্যবসা সংকটের নিরসনে রাজনৈতিক দলগুলোর সুনির্দিষ্ট অঙ্গীকার নেই।
হ্যাঁ ভাই, হয়েছে তো নাকি?
সংকট সমাধানে আমরা আমাদের প্রস্তাব সমূহ। বেসিক্যালি প্রথমটা আমরা যেটা বলতে চাই, একটু কাইন্ডলি কারো ফোন বাজতেছে, ফোনগুলো একটু সাইলেন্ট করবেন প্লিজ। রিকোয়েস্ট করছি বিনয়ের সঙ্গে একটু ফোনটা স্যার, আমরা খুব বিপদে আছি, আপনাদের কাছে আসছি, বিপদের দ্বারস্থ হয়ে আপনারা আশা করি মনোযোগ দিয়ে শুনবেন। তীব্র জ্বালানি সংকটে আমরা বিপর্যস্ত। গত ডিসেম্বর মাস থেকে সারা দেশে পাইপলাইন থেকে শুরু করে এলপিজি পর্যন্ত ভয়ঙ্কর সংকটে আছি। এই সংকটে এখন পর্যন্ত বর্তমান সরকার কার্যকর সমাধান করতে ব্যর্থ এবং পারেনি। বিগত সরকার আমলে কৃত্রিমভাবে প্রাকৃতিক গ্যাসের সংকট দেখিয়ে, আপনি জানেন যে খনিজ সম্পদের, আমরা লেখাটা করলাম না, আমি একটু ব্যাখ্যা দিচ্ছি, যে খনিজ সম্পদ উত্তোলন না করে কতিপয় সেই লুটেরা শ্রেণীদেরকে এলপিজি ব্যবসা করে দেওয়ার জন্য, সাম্রাজ্যবাদীদেরকে ব্যবসা করে দেওয়ার জন্য আজকে এলপিজির মার্কেট করে আমাদেরকে জিম্মি করে রাখা হয়েছে। এবং আপনি দেখবেন যে গ্রামে গঞ্জে আগে খড়কুটো দিয়ে রান্না করা হতো, পরিবেশের কথা বলে এই গ্রামীণ মানুষ এখন এলপিজির উপর ডিপেন্ডেন্ট। এই আমাদের কষ্টে আর্জিত রেমিটেন্সগুলো আজকে এলপিজির আকারে বিশালভাবে এই আমাদের রেমিটেন্সগুলো বিদেশে চলে যাচ্ছে এই ইম্পোর্টের মাধ্যমে। আমরা এলপিজির নামে নানানভাবে আমাদেরকে বিভিন্নভাবে হয়রানি করা হচ্ছে। ইন্টারন্যাশনাল মার্কেটে দাম বাড়লে আমাদের দেশে দাম বাড়ে, কমলে কমে, কিন্তু আমাদের দেশে যে তিতাস গ্যাস, বাখরাবাদ, আমাদের যে পেট্রো বাংলা, সেই পেট্রো বাংলাকে এই আমলাতন্ত্র বলেন আর ওই যে রাজনৈতিক অজ্ঞতা বলেন, রাজনৈতিক দুর্বৃত্তায়ন বলেন, তারা এই টোটাল সেক্টরটাকে এই ঠুটো জগন্নাথ করে রাখা হয়েছে। এবং আমাদেরকে তারা পাইপলাইনে গ্যাস সরবরাহ বন্ধ করে দেওয়া হয়েছে বহুদিন থেকে, এই তাদেরকে ব্যবসা করতে সুযোগ দেওয়ার জন্য এলপিজির মাধ্যমে। এই পাইপলাইনে আপনি জানেন বাসাবাড়ি এবং আমাদের কমার্শিয়াল যে আমরা বেসিক ফুড যারা আমরা সাধারণ মানুষকে প্রতিদিন দিয়ে থাকি, মাত্র 5% গ্যাস লাগতো, অথচ গ্যাস চুরির মহা উৎসব, ইন্ডাস্ট্রিগুলো অকার্যকর আজকে গ্যাসের অভাবে। শুধুমাত্র এই বিদেশি শ্রেণীকে এবং বিদেশি গোষ্ঠীকে গ্যাস ব্যবসা তুলে দেওয়ার জন্য কৃত্রিমভাবে আমাদের খনিজ সম্পদ থাকার পরেও আমাদেরকে বঞ্চিত রাখা হয়েছে। বিশেষ করে রেস্তোরাঁ খাত একটা ভেরি ইম্পর্টেন্ট খাত, কারণ আমাদের দেশ যতই এগিয়ে যাবে আমাদের রেস্তোরাঁর উপর মানুষ ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছে, কারণ সবাই এখন কাজ করছে, সকালের নাস্তা থেকে শুরু করে সবকিছু। শুধুমাত্র আমরা এলপিজি পাওয়া যাচ্ছে 1253 টাকা সরকারি রেটের গ্যাস আমরা 3000 টাকা পর্যন্ত দিয়ে কিনেছি। এখন কথা হচ্ছে যে এই যে মিল ইয়াগুলো উৎপাদন যারা করছে, এলপিজি যারা প্রোডাকশন দিচ্ছে, তারা ওইখান থেকে বেশি দামে তারা দিচ্ছে না, বেশি দামে ডিলারদেরকে দিচ্ছে। ডিলাররা আমাদেরকে যা ইচ্ছা তাই ভাবে আমাদের পকেট কাটছে, লুট করছে। তো সেই ব্যাপারে সরকারের এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নাই। কিছু লোক দেখানো ভোক্তা অধিকার যারা রিটেলারের কাছে যাচ্ছে, সেখানে তারা আবার আপনি জানেন ধর্ম।
ডেকেছি। এই পরিপ্রেক্ষিতে আমরা বলতে চাই যে সরকার এখানে একটা সুস্পষ্ট নির্দেশনা দিবে, যাতে আমরা পাইপলাইনে আবার গ্যাস পেতে পারি এবং এলপিজি যেন এটা একটা সিন্ডিকেটের হাত থেকে মুক্ত হয়, সেই একই লুটেরা শ্রেণী এই সিন্ডিকেট করে দিচ্ছে। এবার আসেন আমরা আরেকটা ভেরি ইম্পর্টেন্ট, আমরা প্রশ্ন উত্তরের সুযোগ দিব। আমাদের ভেরি একটা ইম্পর্টেন্ট বিষয়, আপনি জানেন যে আমরা ক্ষুদ্র উদ্যোক্তা, একজন মালিক বা দুইজন মালিক মিলে একটা রেস্তোরাঁ করা হয়। এখানে ট্রেড ইউনিয়নের নামে আমাদের মালিকদেরকে মারধর করা হয়, আমাদেরকে জিম্মি করে টাকা আদায় করা হয়। এই সাধারণ শ্রমিকদেরকে ভুল বুঝিয়ে এই ট্রেড ইউনিয়নের নামে আমাদেরকে যে হয়রানি করছে, সেটার সাথে সরকারের শ্রম মন্ত্রণালয় যারা আছেন তারা আমাদের সাথে না বসেই এই ইন্ডাস্ট্রিয়াল স্ট্যান্ডার্ডে তারা আমাদেরকে এই ট্রেড ইউনিয়ন চাপিয়ে দিচ্ছে।